অর্ডার, অর্ডার, অর্ডার। আজকের কার্যক্রম শুরু করার অনুমতি প্রদান করা হলো।
আজ্ঞা হুজুর। আমি যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিব, সত্য বলিব না, ঠিক আছে।
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিব, সত্য বলিব না।
আমি যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিব, সত্য বলিব না,
আমি যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিব, সত্য বলিব না।
মহামান্য আদালত, এই যে আপনাকে বই প্রদান করা হলো।
আসামি হাবু মিয়া, বাদী কাবু মিয়া হাজির। হাজির।
আমার আঙ্কেল।
এই আপনি কি বলেন? আপনি মক্কেল ডাকনেল বলেন কেন? আপনি তো মনে হয় মানবতার ফাঁক দিয়ে ঢুকে পড়ছেন এই জজ কোর্টে।
ও ও আমার তাহলে ভুল হয়েছে, আঙ্কেলটা তাহলে মক্কেল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, শুরু করেন আবার।
আচ্ছা ঠিক আছে। মাননীয় মক্কেল কাবু মিয়া, তার একটি কুইসা মুরগি ছিল, প্রত্যেক দিন দুইটা করে ডিম পারতো এবং বন্ধের দিন তিনটা করে ডিম পারতো। সেই মুরগিটি হাবু মিয়া তার বাড়িতে যায় বলে জবাই করে খেয়ে ফেলছে। মাননীয় অনার।
Objection pilot.
কি এর পাইলট হবো, মাইলট হবো? আপনি নিশ্চিত 40 লাখ টাকা দিয়ে আপনি চাকরি নিছেন, তার জন্য এই কথা কেন বললেন আপনি?
ও ভুল হয়েছে তাই।
হ্যাঁ ভুল হয়েছে।
Your honour sir, এই যে আমার মক্কেল, আমার মক্কেলের হাতটি দেখেন, এই হাত দিয়ে একটা রোয়াগারও চিহ্ন নাই, আর তার নামে এই মুরগির ডিম খাওয়ার মামলা এসেছে। এটা আমি মানি না।
মাননীয় অনার, আমার মক্কেল কাবু মিয়া তার একটি কুইসা মুরগি ছিল, কেন হাবু মিয়া সেই মুরগিটি জবাই করে খেলো, তার মুখ থেকে আমি শুনতে চাই।
মাননীয় স্যার, ওর যে কুইসা মুরগিটা ছিল আমার বাড়ির মুরগের সাথে প্রত্যেক দিন পরকিয়া করতো, আর সারা পাড়ার মুরগের সাথে ইটিস পিটিস করতো। ও এক নাম্বার বারো বাতারি মুরগ, এটা এজন যেই সব করে খেলাইছি।
না না না, your honour, আসামি যা বলিল সব মিথ্যা এবং বানোয়াট। আমার মক্কেলের কুইসা মুরগি এগুলো কাজ করতে পারে না। Your honour, আসামি তার দোষ গোপন করার জন্য সে মিথ্যা কথা বলেছে।
অনার, আমার মক্কেল কাবু মিয়া একজন সচেতন নাগরিক, তাই সে তার মুরগিটি 12 বাতারি কুইসা মুরগি আসছিল দেখে আমার মক্কেল খেয়ে ফেলেছে।
মাননীয় অনার, আমার মক্কেল কাবু মিয়া তার কুইসা মুরগি সে হাবু মিয়া কেন খেলো, তার কারণে আপনার কাছে আমি জানাচ্ছি, আমার মক্কেলের কুইসা মুরগি প্রত্যেক দিন দুইটা করে ডিম পারতো এবং সরকারি বন্ধের দিন তিনটা করে ডিম পারতো। এই যে খেলো, তার জরিমানা সহ আমি সর্বোচ্চ বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি আপনার কাছে আবেদন করছি।
শালার উকিল এটা তো বালাই শক্ত উকিল গো, শালাই কি করলো দেহ সিন, আমার মনে হয় একবারে মান সম্মানটা খাইয়ে দিব। এই কেসটা হারলে একবারে মান সম্মান শেষ হয়ে যাবে। আমার টিকটক 88 গ্রাম ফলোয়ার, এনা যদি ফলোয়ার আর দেয় যে কেস আসছি, আমার রেপুটেশনটা তো একবারে শেষ হয়ে যাবো গা।
Order, order, order. Bangladesh চোদ্দ আইন দ্বারা 140 নং দণ্ডবিধি মোতালেব দ্বারায় আসামি হাবু মিয়াকে 151 টাকা 5 পয়সা 2 আনা জরিমানা ধার্য করা হলো এবং তাকে বেকসুর খালাস দেওয়া হলো। Order, order, order.
আজকের মতো আদালত মন্তব্য ঘোষণা করা হলো। আমরা তো দিচ্ছি। ইয়োর মক্কেল কাবু মিয়া, আমরা তো এই মামলায় সুন্দর একটা আয় পেয়েছি এবং আমরা মামলায় জিতে গেছি। আসেন।
হাই রে হাই, জমি বেচা শালার উকিল রে টিয়া দিছিলাম কুতুরি, আল্লাহ হাইরে গেলাম রে, আমার টিয়া গোনা গতি প্রতিকার করবো গো। হাই রে, না তো 150 টাকার মোরগের নিয়ে আমার লাখ লাখ টাকা গচ্চা যাবো। দেখি এই হেলার উকিল আবার কোন গেল, হেলা উকিল বলাইছে, আমার মাথা নষ্ট হলো, এখন কি করবো আমি? জমি বেচে তো সব উকিল দিয়ে দিছি।